গানের সুরে আর কথামালায় স্মরণ করা হলো বরেণ্য সঙ্গীতজ্ঞ মিহির কুমার নন্দীকে। তার সপ্তম প্রয়াণ দিবস উপলক্ষে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠানের আয়োজন করে জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ। তোমার পরশ আসে শিরোনামের এ আয়োজনে অংশ নেন মিহির কুমার নন্দীর শুভানুধ্যায়ী, শিষ্য ও ভক্তরা। উঠে আসে প্রয়াত সঙ্গীত গুরুর নানা স্মৃতি। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
ওস্তাদ মিহির কুমার নন্দী একাধারে রবীন্দ্র ও উচ্চাঙ্গ সঙ্গীতের শিল্পী এবং সংগঠক। 1954 সালে 14 ডিসেম্বর চট্টগ্রামে জন্মগ্রহণ করেন তিনি। পিতা প্রয়াত ফণীন্দ্রলাল নন্দী ও মাতা প্রয়াত মল্লিকারানী নন্দীর হাত ধরেই তার সঙ্গীতময় যাত্রার শুরু। তালিম পেয়েছেন সঙ্গীতাচার্য শৈলজা রঞ্জন মজুমদার ও ওয়াহিদুল হকের কাছে। সঙ্গীত শিক্ষাকে পাথেয় করে এই সাধনাতে নিয়োজিত ছিলেন আজীবন। নানামুখী প্রতিষ্ঠান গড়ে তুলে নতুন শিক্ষার্থীর মাঝে শিল্পী সত্তার বীজ বপন করে গেছেন। আলাউদ্দিন ললিত কলা কেন্দ্র, অগ্রণী সংঘ সঙ্গীত শিক্ষা কেন্দ্র ও আনন্দধ্বনি চট্টগ্রামের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ ছিলেন ওস্তাদ মিহির কুমার নন্দী। তার সপ্তম প্রয়াণ দিবস উপলক্ষে সোমবার চট্টগ্রাম শিল্পকলা একাডেমিতে তোমার পরশ আসে শিরোনামে স্মরণানুষ্ঠানের আয়োজন করে রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদ। গানের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা করেন ওস্তাদ মিহির কুমার নন্দীর শিষ্যরা। গানের পাশাপাশি চলে স্মৃতিচারণ।
সেখানে আমি অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র একজন, তার সাহচর্য পেয়েছিলাম কিছুদিন। এটাই আমার জীবনে অনেক বড় একটা আশীর্বাদ।
মাস্টারমশাই, আমরা যা মাসিক বেতন দিই তা তো একেবারে নগণ্য। আপনি যদি 100টা টাকা করে মাসিক বেতনটা যদি বাড়িয়ে দেন। তো উনি আমাকে বলল, দেখো সবাই তো আর আর্থিক মানে সামর্থ্য নেই, যেটা আছে ওটাই থাক।
সময়তে নাকি সব বেদনা প্রশমিত হয়। আমি এটা মানি না। আমার মনে হয় যাকে আমরা শ্রদ্ধার আসনে বসিয়েছি হৃদয়ের মণির কোঠায়, তিনি কখনোই অম্লান হবেন না, তিনি চির অবিনাশী হয়ে থাকবেন।
মেয়েটাকে দেখা অনেক রকম করে অনেক বছর ধরে, ফুলকি, আনন্দধ্বনি। তারপর কিছুদিন আমার জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদে কাজের সুযোগ হয়েছিল।
আমার খুব ভালো লাগছে আজকে আমরা সবাই মিলে স্যারকে স্মরণ করছি এবং আশা করছি প্রতি বছর আমরা স্যারকে এভাবেই স্মরণ করব।
দেশের ডাকে মিহির কুমার নন্দী সাড়া দিয়েছেন সকল সময়। 69-এর গণ আন্দোলনে ও পাকিস্তান সরকার কর্তৃক রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ করার প্রতিবাদে রেখেছেন সক্রিয় ভূমিকা। 71-এ ছিলেন মুক্তি সংগ্রামী শিল্পী সংস্থার সদস্য। সঙ্গীত সাধনার স্বীকৃতি হিসেবে 2015 সালে পেয়েছেন শিল্পকলা একাডেমি প্রদত্ত শিল্পকলা পদক। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।